আপনি মহান আল্লাহ তাআলার দরবারে যখন উপস্থিত হবেন তখন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলতে পারবেন কি, হে আল্লাহ, আপনি আমাকে যতটুকু সময় দিয়েছেন সেই সময়ের বিনিময়ে আমি আপনার সামনে এই ইবাদত বান্দি করে নিয়ে এসেছি। দেখেলেন আমি আপনার সামনে দেখেলেন আমি এতটুকু আমল করে নিয়ে এসেছি। সেই অতটুকু যদি আপনি আমল যদি না করে নিয়ে যান তাহলে সেই মহান আল্লাহ তাআলা উপস্থিত হবেন, তখন আপনি সেই মহান আল্লাহ তাআলা কি দেখাবেন? দেখার মতো যদি আপনি ইবাদত করেন তাহলে আপনি আল্লাহ তাআলার যখন উপস্থিত হবেন আমল দেখাতে পারবেন। যদি আপনি এই দুনিয়ার বুকে মোজ তামাশায় মাসে যদি আপনি কাটিয়ে দেন তাহলে এই সময়খানকে অতিবাহিত করার পর মহান আল্লাহ তাআলা দরবারে আপনি কিছুই আমল দেখাতে পারবেন না। যেমন আমরা এত বড় একটি গ্রাম রয়েছে, সেই গ্রামটিতে যদি মানুষ যদি উপস্থিত না হয়, বড় একটি ভাববার বিষয়। কেন? এই জন্যে কি যে আমরা যদি আল্লাহ তাআলার কালাম থেকে যে আমরা দূরে সরে থাকি তাহলে আমাদের কোনো কিছু লাভ হবে না। কেন? এই জন্যে লাভ হবে না কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন কি যে মানুষের ব্যাপারে এত উল্লেখ করে বলেছেন, বলার পরও মানুষ সালাত আদায় করছে না। এই জন্যে মহান আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, তখন সেই জাহান্নামীকে যখন গেটম্যানের কাছে উপস্থিত হবে, তখন তারা সেই গেটম্যান তাকে প্রশ্ন করবে, বলবে, ও জাহান্নামবাসী, তুমি জাহান্নাম কেন এলে? সেই ব্যক্তি বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, তার কারণে এই জাহান্নামে আসতে হয়েছে। এবং তারপরে সেই জাহান্নামীবাসীকে বলবে কি কেন এসেছো জাহান্নামে? তারা এক বাক্যে উত্তর বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হয়েছে। প্রথম অংশতে বলল কি সালাত আদায় না করার কারণে আমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হয়েছে, এবং দ্বিতীয়তে বললেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই করে জাহান্নামে নিয়ে আসা হয়েছে। এই দুইটি বাক্যের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুতইমুত তাআম, যখন আল্লাহ রসুলের কাছে একজন ব্যক্তি এসে প্রশ্ন করছে আইয়ুল ইসলামে খায়ের, আল্লাহ রসুল ইসলামের মধ্যে সব থেকে উত্তমতম কাজ কোনটি গো আল্লাহ রসুল? তখন আল্লাহ রসুল বললেন তুতইমুত তাআম, ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া ইসলামের মধ্যে সব থেকে উত্তমতম কাজ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে বললেন যে ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া ইসলামের মধ্যে সব থেকে উত্তমতম কাজ, আর তার পূর্বে যে বলল কি যে তুমি কেন জাহান্নামে এসেছো, সেই ব্যক্তি বলল কি যে আমরা এই কারণে জাহান্নামে এসেছি যে আমরা ফকির মিসকিনের খাদ্য খেতে দিতাম না, এই কারণে জাহান্নামে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাইছি, যিনারা হাট বাজারে ঘোরাঘুরি করছেন, বাইরে চলাচল করছেন, তাদের উপর অনুরোধ রইল কি যে আপনারা স্টেজে আসার চেষ্টা করেন। কেন? সময়কে মূল্যায়ন করেন এবং সময়কে মূল্যায়ন করে এই জালসার টাইমকে মূল্যায়ন করে চলার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক দান করেন এবং নিজের স্ত্রীদেরকে, নিজের মেয়েদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করেন। শুকর আল্লাহুম্মা আমিন।